কাটাকাটির ঝামেলা ছাড়াই আজকে একটি সুন্দর উপায়ে বাঁধাকপির তরকারি রান্না করে দেখাবো বন্ধুরা। আপনারা দেখতে থাকুন, সত্যি ভালো লাগবে। আর এভাবে রান্না করলে আপনারা হাত চেটে খাবেন। আমি আজকে নিরামিষ করে করব, আপনারা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তার জন্য আমি pressure cooker বসিয়ে দিলাম একটা, আর গ্যাসটা অন করে দিচ্ছি। এবার আস্ত বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। যে যেমন টক টক খাবেন, আমি একটু টক টক মিষ্টি ঝাল ভালোবাসি, তাই দুটো টমেটো দিয়ে দিলাম আস্ত। আর এই যে দুটো নতুন আলু দিয়ে দিলাম আস্ত। এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দেবো। অবশ্যই এই জায়গাটায় একটু ফু দিয়ে দেখে নেবেন ক্লিয়ার আছে কি না, নাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আর প্রেসার কুকারের মুখটা আটকে দিলাম। এবার আমি একটা সিটি দিয়ে নেব। আজ প্রিয়দর্শিনীর খুব শরীর খারাপ ছিল, কালকে আমাদের বাড়িতে এসে উল্টোপাল্টা খেয়েছে, সকাল ভোরবেলা থেকে বমি করছিল। সেখানে চলে গেছিলাম ভোরবেলা, ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে ওখানে একটু রান্নার ব্যবস্থা হয়েছে, রান্না খেয়ে দিয়ে মাছের ঝোল ভাত। দুপুরবেলা চলে এসেছি। রাতে তো কিছু খেতে হবে, তার জন্য ওই রুটি করে নেব। আর হচ্ছে দেখুন এই যে আসার পথে কিছু তো নেই ঘরে, দুটো বেগুন নিয়ে এলাম, একটা মূলো নিয়ে এসেছি। দেখুন কত মোটা মূলোটা, ঘষে রান্না করব। আর এই যে তেল ছিল না, তেলের প্যাকেট মানে নিয়ে এলাম। তেলের বোতল এই যে সবসময় তো ধোয়া যায় না, একটু তেল কাজটা থাকে, যেখানে রাখা হয় সেখানে দাগ পড়ে যায়, তার জন্য আমি দেখুন এই যে টিস্যু পেপার আছে না, নিমন্ত্রণ বাড়িতে দেয়, সেটা অল্প দামেরটা, সেটা নিয়ে দেখুন এই যে তেলের বোতলটা মুছে নিলে না দারুণ পরিষ্কার একদম চকচক করবে। সবসময় ধুতে হবে না, এমনি তেলের বোতল না সবসময় ধোয়া পরিষ্কার করা যায়ও না, একটু খাটুনি লাগে, কারণ তেলের বোতল পরিষ্কার করতে গরম জল ছাড়া হবে না। তার জন্য আমি ওই মানে যখন একটু পরিষ্কার করতে দেরি হয় সেদিন দেখুন, এই দেখুন চকচক করছে। এই টিস্যু পেপার দিয়ে আমি তেলের বোতলটা পরিষ্কার করি। আমাদের এখানে লোকনাথ বাবার মহামিলন উৎসব হচ্ছে, কাল থেকে শুরু হয়েছে। কালকে দুপুরবেলা দুস্থদের মধ্যে হচ্ছে কম্বল বিতরণ করা হয়েছে, আর যারা কম্বল নিতে এসছে তারা তো খেয়েছেনই, আর আমাদের মধ্যে এরকম সারা পাড়ার লোকেদের কালকে দুপুরবেলা রান্না করা বারণ ছিল, ওখানে খাওয়া দাওয়া করিয়েছে। সবটা বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন। তো কালকে দুপুরবেলা লুচি, তারপরে একটু মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল, তারপরে আলুর তরকারি বেশ সুন্দর করে চাল মগজ টগজ দিয়ে রান্না হয়েছিল, আর বোঁদে দারুণ দুপুরবেলা সারা পাড়ার লোক খেয়েছে। হ্যাঁ, দারুণ লেগেছে। আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। এই দেখুন বোতলটা চকচক করছে, দেখুন, দেখেছেন? টিস্যু পেপার দিয়ে বোতলটা রেডিমেড পরিষ্কার করে নেবেন, কোনো রকম তেল কাস্টে থাকবে না। আর আগে একদিন ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম যে এটা আমি তেলের মানে মশলার ডিব্বার জন্য সবাই ইউজ করে, আমি তেলের বোতলের জন্য ইউজ করেছি। এই দেখুন ঘুরালে সামনে চলে আসে। আর এটার মধ্যে ডাইরেক্ট তেলের প্যাকেট রাখলে তো নোংরা হয়ে যাবে, তার জন্য এই যে খাবার যে প্লেট থাকে না, এই প্লেট আমি এরকম একটা দিয়ে রাখি, দিয়ে তারপরে এই যে বোতলগুলো এভাবে আমি সাজিয়ে রাখি। এই যে বোতলগুলো আমি এভাবে সাজিয়ে রাখি। তাহলে আমার যদি এই বোতলটা এখানে থাকে এইভাবে আনতে হবে না, ঘুরিয়ে নিলাম, সামনে চলে এলো, নিয়ে নিলাম। এই দেখুন বাঁধাকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এই যে টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে আপনারা এইরকম যে গ্লাস আছে, গ্লাসের চারিদিকটা ধার, সেটা দিয়ে এইভাবে এইভাবে কেটে নিতে পারেন। আমার গ্লাসের ধার নেই, তার জন্য আমি এই চাকু দিয়ে বাঁধাকপিটাকে টুকরো করে নিচ্ছি। বিশাল গরম, টুকরো করে নিচ্ছি, তার কারণ হচ্ছে বাঁধাকপির যে এই যে শক্ত ডাঁটিটা, এটা ফেলে দিতে হবে, তার জন্য। ধরা যাচ্ছে না, এই চার টুকরো করে নিলাম। এবার বাঁধাকপিটাকে একটু বড় বড় করে এরভাবে পিস পিস করে নেব। এই যে, আর এই মোটা দিকটা এই জায়গাটা ফেলে দেবো। এটা আপনারা গ্লাস দিয়েও করতে পারেন, চাকুও লাগবে না। এটা এই যে ফেলে দিচ্ছি, এইভাবে সবটা টুকরো করে নেব। দেখুন গরম তো, তাই চাকুটা দিয়ে <laughs> ধরে নিচ্ছি আমি।
এই যে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি, গেলাস দিয়ে দারুণ হয়, এই যে এইভাবে করবেন। আর এই আলু কটা এই যে ছোট করে কেটে নিয়েছি, আর এই টমেটো এই খোসাটা তুলে নিচ্ছি। এই যে খোসাটা এমনিতেই উঠে যাবে। এই দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হলে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেব একটু এলাচ দারচিনি। এলাচটা ফুরিয়ে গেছে, শুধু দারচিনি দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে অর্ধেক করে, আর এই যে সাদা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা ধুয়েছি তো, তার জন্য ওই জল ছিটে এলো। এবার আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, নাহলে ছিটে গায়ে আসবে। হলুদ দিয়ে দিলাম। এবার এই যে বেটে রাখা কাঁচা পাকা লঙ্কা আর আদা, এটা দিয়ে দিলাম। ওপরে এক্সজস্ট ফ্যান চলছে, সেই আওয়াজ পাওয়া যাচ্ছে। এবার একটু মশলা পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো চা চামচের 1 চামচ, জিরে গুঁড়ো চা চামচের 1 চামচ, লবণ স্বাদ অনুসারে, আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে ভেঙে গুঁড়ো করে দিতে পারেন, অসুবিধা নেই, কপির সঙ্গে মিশে যাবে একদম। এবার কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, আরও সুন্দর লাগবে। আমি নিরামিষ করে করলাম। একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এবার বাঁধাকপির সঙ্গে মশলাগুলো সুন্দর করে এভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো দেইনি, তার জন্য কালারটা একটু সাদা সাদা লাগছে। লাল কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মিষ্টি। মিষ্টি না হলে তো স্বাদ হবে না, তাই যাদের মিষ্টিটা পছন্দ না তারা মিষ্টিটা দেবেন না। এবার আমি একটু ঢেকে দিলাম। গ্যাসটা লোয়ের থেকে একটু বেশি। এই দেখুন আমার ফুলকপি, এই সরি বাঁধাকপির কাটা ছাড়া, মানে কাটাকুটি ঝামেলা ছাড়া বাঁধাকপির তরকারি কত সহজে রান্না হয়ে গেল। এভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর একটা নতুন দুর্দান্ত প্রসেস আমিও অন্য জায়গায় দেখেছি। এবার আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি উপর থেকে, এই যে। আর আপনাদের যদি ভালো লাগে ঘি দেবেন, না হলে দেবেন না। আমি অল্প করে ঘি দেবো। তাহলে কেমন লাগলো আমার নতুন স্টাইলে কাটাকুটি ঝামেলা ছাড়া বাঁধাকপি তরকারি রান্না, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, বাটির নামিয়ে রেখেছি। কেমন হলো আমার এই যে কাটাকাটির ঝামেলা ছাড়া বাঁধাকপির তরকারি, একটু কমেন্ট করে।